আমার বাপ যদি কোনো ভুল করি কয়া থাকে, তাহলে আল্লাহ ওয়াস্তে মাফ করে দেন। আর কারো যদি কিছু কয়া থাকে, তো আমাদের বলেন, আমরা চেষ্টা করবো দিতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুহফাতুল মুমিনিল মাউত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো মানুষ যদি মহাসমুদ্রের ভিতর দিয়ে জাহাজে পাড়ি দেয় এবং মহাসমুদ্রের ভিতরে সে যদি জাহাজ থেকে পড়ে যায়, এই লোকটা যেরকম অসহায়, এর চাইতে অধিক অসহায় এক ব্যক্তি যে কবরে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আমি জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছি, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে অধিক নেক আমল করতে পারে, এটা পরীক্ষা করার জন্য। তো আমাদের জীবনটা হচ্ছে মরীচিকার মতো। দুনিয়ায় সমস্ত যা কিছু দেখি, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন সম্পদ, স্ত্রী সন্তান, এগুলো মৃত্যুর পরে আমাদের কোনো কাজে আসবে না। আমাদের কাজে আসবে একমাত্র কি, আমরা যে আমলটা করে যাব। এই জানাজা নামাজ হচ্ছে কি ফরজে কিফায়া, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি সেটা কি ফরজে আইন।
ফরজ,
জানাজা নামাজ যদি কিছু সংখ্যক লোক আদায় করে তাহলে সকলের হক আদায় হবে। কিন্তু যে পাঁচ ওয়াক্ত নামাজ, যে ফজর নামাজ চলে গেছে, এটা যদি আমরা একজনও যদি আদায় না করে থাকি, যত লোক এখানে আছে যদি একজন বাদ দিয়ে থাকি, তাহলে সেটা তার উপরে দায়িত্ব থেকে যায়। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যে অবস্থায় থাকি, মৃত্যুর পরে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মৃত্যুর পরে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। সুতরাং এই দুনিয়াতে বেঁচে থাকা অবস্থা আমরা যে হালতে থাকি, যে অবস্থায় থাকি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং আল্লাহর হুকুম আহকাম মেনে দুনিয়া থেকে বিদায় নেওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার গঙ্গাচড়া ইউনিয়নের দোলাপাড়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ সবুজ মিয়ার বাবা মোহাম্মদ আহাদ আলী গতকাল ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ গঙ্গাচড়া মহিলা কলেজ মাঠে মরহুমের জানাজা নামাজ শেষে গঙ্গাচড়া কেন্দ্রীয় কবরস্থানে মরহুমকে দাফন করা হয়। আলহামদুলিল্লাহ। আপনারা দয়া করে মরহুমের জন্য দোয়া রাখবেন। ইয়া আল্লাহ, মরহুমকে ক্ষমা করুন। ইয়া আল্লাহ, আমাদেরকেও ক্ষমা করুন। এই কবরে প্রবেশের আগেই আমাদের ঈমান ও আমলকে মজবুত করে দিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।